আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো জিএসটি ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়ে গেছে। অ্যাপ্লাই প্রসেসটা A to Z আপনাদেরকে দেখাবো। আপনারা এই নিয়মে অ্যাপ্লাই করলে আপনাদের ভুল হবে না। তো চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে জিএসটি অ্যাডমিশন লিখে সার্চ দিবেন। এরপর প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেখানে ঢুকবেন। ঢোকার পর এরকম একটা পেজ দেখাবে এবং এখান থেকে আপনারা নিচে দেখবেন স্টার্ট অ্যাপ্লিকেশন। এরপর আপনারা উপরে দেখেন নিউ অ্যাপ্লিকেশন কথাটা লেখা আছে, আপনারা এখানে চাপ দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন আপনাদের এইচএসসি এবং এসএসসির রোল, পাসিং ইয়ার এবং বোর্ড দিতে হবে। তো আপনারা সব কিছু দিয়ে দিবেন, দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর আপনারা দেখতে পারবেন আপনাদেরকে এরকম একটা পেজ দেখাচ্ছে। এখান থেকে আপনারা মোবাইল নাম্বার ভেরিফিকেশন করে নেবেন। এরপর অত্যন্ত সতর্কতার সহিত আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে প্রদান করে সাবমিট করে দিবেন। পর আপনারা দেখবেন আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে একটি 4 ডিজিটের ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোড পাঠান অপশনে চাপ দিবেন। এরপর আপনাদের মোবাইলে যাওয়া কোডটি এখানে বসাই দিয়ে ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখবেন unit A, status not applied, অ্যাকশনে দেখবেন অ্যাপ্লাই, এখানে চাপ দিবেন। এরপর দেখতে পারবেন আপনাদেরকে ফটো আপলোড করতে হবে। ফটো অবশ্যই 300 বাই 300 এবং 100 কেবির ভিতরে হতে হবে। আপনারা যারা ফটো এডিট বা রিসাইজ করতে না পারেন তাদের জন্য আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখে আপনারা রিসাইজ করে নিতে পারেন। ভিডিওটা আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। তো আমি এখান থেকে ফটো আপলোড দিচ্ছি। তো ফটো আপলোড করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো এরপর আপনাদেরকে সেলফি ক্যাপচার করতে হবে। তো আপনারা যদি ফোন দিয়ে অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনারা ক্যাপচার বা চেঞ্জ সেলফি এই অপশনটায় ক্লিক করে আপনারা আপনার সেলফিটা দিতে পারবেন, অথবা আপনারা যদি কম্পিউটার থেকে আবেদন করেন তাহলে ক্যাপচার উইথ ডিভাইস ব্যবহার করবেন। তো আমি সেলফিটা ক্যাপচার অ্যান্ড চেঞ্জ সেলফি থেকে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর নেক্সটে দিচ্ছি। তো এরপর নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনাদেরকে পছন্দের পরীক্ষা কেন্দ্রের নাম দিতে হবে। এখানে আপনারা সিলেক্টে চাপ দিবেন। তো আমি বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুরে দিলাম। এবং আপনি কি ইংরেজি ভাষায় অনুমোদিত প্রশ্নে পরীক্ষা দিতে ইচ্ছুক? না, আমি ইংলিশি ভাষায় পরীক্ষা দিতে ইচ্ছুক নই। এবং আপনি কি আর্কিটেকচার বিষয়ে ড্রয়িং দিতে চান? না, আমি দিব না। তো এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পারবেন নিশ্চিতকরণ, আপনার ফটো, সেলফি, অ্যাপ্লিকেশন আইডি ও ইতিমধ্যে আপনার ফোনে আইডি পাসওয়ার্ড চলে গিয়েছে। এরপর English question no, architecture no, contact number আপনারা দেখতে পারবেন। এরপর আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো এরপর আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট আপনারা বিকাশ, নগদ এর মাধ্যমে করতে পারবেন। তো মেক পেমেন্টে চাপ দেবেন।
চাপ দেওয়ার পর আপনারা মোবাইল ব্যাংকিংয়ে যাবেন, যাওয়ার পর বিকাশ, এরপর পে 1530 টাকা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পর কনফার্মে চাপ দিবেন এবং এরপর আপনাকে বিকাশ থেকে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর আপনাদের পিনটা দিয়ে দিলেই আপনাদের বিকাশ থেকে টাকা কেটে নেওয়া হবে। তো এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এভাবে আবেদন করলে আপনারা A to Z নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। চ্যানেলটাও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।